আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটি home decoration item, foam flower. দারুণ সুন্দর, একেবারে ন্যাচারাল লুক, আর দামও একদম নাগালের মধ্যে। আপনি যদি ঘর সাজাতে ভালোবাসেন অথবা কম দামে উপহার দিতে চান কিছু ইউনিক জিনিস, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। foam flower হলো একটি কৃত্রিম ফুল যা foam দিয়ে তৈরি। এগুলো দেখতে অনেকটাই প্রকৃত ফুলের মতো, হাত দিয়ে স্পর্শ করলেই বোঝাই যায় না যে এগুলো আসল। বিভিন্ন রঙে, ডিজাইনে এবং সাইজে পাওয়া যায়। বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য পারফেক্ট আইটেম। সাধারণত এগুলো তৈরি করা হয় সফট foam ম্যাটেরিয়াল দিয়ে, যার ফলে এগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে, ধুলোবালি তেমন ধরে না এবং সহজেই পরিষ্কার করা যায়। আপনি যদি ঘর সাজানোর জন্য ফুল কিনতে যান, তাহলে একটা আসল ফুলের গাছ বা প্লাস্টিক flower কিনতে আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু এই foam flower আপনি পাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই ফুলের দাম নির্ভর করে ডিজাইন, সাইজ এবং সেটের উপর। কিছু কিছু সেটে আপনি পাচ্ছেন পাঁচ থেকে ছয়টি ফুল, আবার দশটি পর্যন্ত। চারশো টাকা দিয়ে একটি ছোট মিনি বাউকেট তৈরি করা যায়। লাল, গোলাপি, সাদা, নীল, হলুদ যে কোনো রঙে আপনি পেতে পারেন এই foam ফুল। কিছু কিছু ফুলে থাকে গ্লিটার বা মেটালিক ফিনিশ। কিছু কিছু ডিজাইন রয়েছে যেখানে ফুলের সাথে পাতাও যুক্ত। আপনি চাইলে নিজের মতো করে বাউকেট তৈরি করে নিতে পারেন। উপহার হিসাবে এই ফুল বেছে নেওয়া যায় যে কোনো অনুষ্ঠানে, জন্মদিন, বিয়ে, অ্যানিভার্সারি বা হাউস ওয়ার্মিং। আপনার ঘরকে সাজাতে চাইলে এখনই অর্ডার করুন foam flower. দাম কম, সৌন্দর্য বেশি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন কোন কালারের ফুল আপনার সবচেয়ে পছন্দ।